জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ অগ্রহায়ণ মাস অর্থাৎ মার্গশীর্ষ মাসের এগারোই ডিসেম্বর বুধবার দিন, পবিত্র মোক্ষদা একাদশীর দিন। সনাতন ধর্মে বছরে যে চব্বিশটি একাদশী ব্রত রয়েছে তার মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই পবিত্র পূর্ণ Mokshada Ekadashi ব্রত। এই ব্রতটি পালনের মাধ্যমে ব্যক্তির মোক্ষ বা মুক্তি লাভের পথ অতি সহজ হয়ে যায়। বাজপেয় যজ্ঞের ফল লাভ এবং পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনার্থে এই ব্রত পালন করা হয়। খুবই শুভ এবং পবিত্রতম একটি দিন এই মোক্ষদা একাদশীর দিন। তো এই একাদশীর দিনে ভুলেও গ্রহণ করবেন না এই তিনটি খাবার। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানার চেষ্টা করব এই দিনে কোন কোন খাবার আমাদের ভুলেও গ্রহণ করা উচিত নয়, এতে জীবনে দারিদ্রতা ও অমঙ্গল হয়। এর পাশাপাশি শাস্ত্রে এই মোক্ষদা একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা, ব্রত কথা বর্ণনা করা হয়েছে। শ্রবণম মঙ্গলম বলা হয়েছে, শ্রবণেও মঙ্গল সাধিত হয়, তো আপনারা অবশ্যই শ্রবণ করবেন। তা অবশ্যই আজকের ভিডিওতে আমরা সেই সমস্ত সকল বিষয়ে জানার চেষ্টা করব। নমস্কার, আমি দীপা, আপনাদের সকলকে সুস্বাগত জানাই Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের সকল গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে শেয়ার করতে, আলোচনা করতে। অবশ্যই আসুন এই পূর্ণ পবিত্র দিনে কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আমরা একসঙ্গে এই মোক্ষদা একাদশীর দিনে আমাদের কোন কোন খাবার গ্রহণ করা উচিত আর উচিত নয়, কোন কাজগুলো করা উচিত, কোন কাজগুলো করা উচিত নয়, পূর্ণ পবিত্র ব্রত কথা এবং মাহাত্ম্য কথা থাকছে আজকের ভিডিওতে। তো প্রত্যেকের জানা কিন্তু অতি আবশ্যক। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা ও শ্রদ্ধার সহিত আপনার গুরুদেবের নামটি অথবা ভগবান শ্রীকৃষ্ণের নামটি একবারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। একটা মাসে দুটি করে একাদশী ব্রত পড়ে, একটি পড়ে কৃষ্ণপক্ষে, অপরটি পড়ে শুক্লপক্ষে। সনাতন হিন্দু ধর্মে বছরে মোট চব্বিশটি একাদশী ব্রত রয়েছে। বলা হয়েছে দিনের মধ্যে একটা সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে হরিবাসরের দিন, অর্থাৎ একাদশীর দিন। এই দিনটি হচ্ছে ভগবান শ্রীবিষ্ণুকে প্রসন্ন করার সবচেয়ে অন্যতম দিন। ভগবান যদি প্রসন্ন হন, স্বয়ং লক্ষ্মী দেবীর কৃপা সেই ব্যক্তির উপর বর্ষিত হয়। সকল দেবদেবীর আশীর্বাদ কৃপা লাভ করে সেই ব্যক্তি। তাই বলা হয়েছে ভগবান যদি কোনো ব্যক্তির উপর প্রসন্ন হয় তবে মনে রাখবেন সেই ব্যক্তির দুঃখ কষ্ট, রোগ জ্বালা যন্ত্রণা, অর্থকষ্ট কোনো কিছুরই আর অভাব হয় না। ভগবানকে সন্তুষ্ট করার জন্য একটা বিশেষ দিন হচ্ছে নববিধা ভক্তির মধ্যে একটা হচ্ছে একাদশীর দিন। এই Mokshada Ekadashi দিয়েই শেষ হচ্ছে বছরের শেষ একাদশী। Mokshada Ekadashi হলো পাপ থেকে মুক্তির জন্য এবং মৃত্যুর পরে মোক্ষ অর্থাৎ মুক্তি অর্জনের জন্য বিষ্ণুর উপাসনার জন্য নিবেদিত একটি শুভ দিন। এটি গীতা জয়ন্তী একই দিনে পালিত হয়, যেদিন কৃষ্ণ অর্জুনকে ভগবত গীতার পবিত্র উপদেশ দিয়েছিলেন, যেমনটি হিন্দু মহাকাব্য mahabharata এ বর্ণনা করা হয়েছে। গীতার জ্ঞান আমাদের দুঃখ, ক্রোধ ও লোভ এবং অজ্ঞানতা দূর করে আলোর পথে আমাদের চালিত করে। প্রতিটি মানুষের জীবনে আদর্শ, বাস্তবতা ও কর্তব্য সম্পর্কে শিক্ষা দেয় শ্রীমদ্ ভগবদ্গীতা। এই দিনে প্রত্যেকের উপবাস করা উচিত। তবে উপবাস ব্রত মানে কি? উপবাস ব্রত মানে কি শুধু না খেয়ে থাকা? উপবাস মানে হচ্ছে উপ মানে ঊর্ধ্বে বা নিকটে বাস করা, অর্থাৎ ভগবানের অতি নিকটে বাস করা। এই দিনে মিথ্যা কথা বলা উচিত নয়, সারাটা দিন ভগবানের সেবায় কাটানো উচিত। উপবাস ব্রত মানে হচ্ছে সংযম পালন করা, অর্থাৎ এই দিনটিতে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে, সেটি হচ্ছে ইষ্ট দেবতার পুজো বা ভগবানের পুজো করা উচিত। এর মাধ্যমে নিঃসন্দেহে যে ভক্ত প্রতিটা একাদশী ব্রত ভক্তি এবং শ্রদ্ধার সহিত পালন করে, সে ব্যক্তি নিঃসন্দেহে ভগবানের বিশেষ কৃপা লাভ করে। এবং বলা হয়েছে এই যে Mokshada Ekadashi ব্রত, যেটি মূলত কখন থেকে কখন শুরু হচ্ছে, এই একাদশী তিথিটা কখন শেষ হবে এবং পালন কখন করতে হবে, আমরা তা প্রথমেই জেনে নিই। একাদশী তিথি মূলত শুরু হচ্ছে অগ্রহায়ণ মাস, অর্থাৎ মার্গশীর্ষ মাসের একাদশী Mokshada Ekadashi. এই একাদশীর তিথি শুরু হচ্ছে চব্বিশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ ইংরাজি দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার রাত্রি বারোটা আটান্ন মিনিট থেকে। আর এই Mokshada Ekadashi তিথি সমাপ্ত হবে বাংলার পঁচিশে অগ্রহায়ণ ইংরাজি এগারোই ডিসেম্বর বুধবার রাত্রি দশটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত এই তিথি থাকবে। উদয়া তিথি মেনে মোক্ষদা একাদশীর ব্রত আমাদেরকে পালন করতে হবে, অর্থাৎ একাদশীর উপবাস আমাদের রাখতে হবে। পঁচিশে অগ্রহায়ণ অর্থাৎ ইংরাজির এগারোই ডিসেম্বর বুধবার দিন আমাদের এই একাদশী ব্রতটি রাখতে হবে, অর্থাৎ পালন করতে হবে। কিন্তু কথা হচ্ছে, আপনি এত সুন্দরভাবে কঠোরভাবে নিষ্ঠা সহকারে ব্রত পালন করলেন, এই ব্রত তো হয় আবার তিন ধরনের, গুড, বেটার, বেস্ট। উপবাসের ক্ষেত্রেও একটা হচ্ছে সর্বোত্তম ভালো, মধ্যম আর কনিষ্ঠ। সর্বোত্তম হচ্ছে আপনি যদি জল ফোঁটা পর্যন্ত না খেয়ে ব্রত পালন করতে পারেন, একেবারে জল পর্যন্ত পান করবেন না, এটা হচ্ছে উত্তম ব্রত। এভাবে করলে সম্পূর্ণ ব্রতের ফল আপনি লাভ করবেন বিশেষভাবে। যারা ব্রতের সম্পূর্ণ ফল লাভ করতে চান তারা অবশ্যই চেষ্টা করবেন নির্জলা ব্রত পালন করা। তবে আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী ব্রত পালন করবেন। যদি সম্পূর্ণ নির্জলা ব্রত পালন করতে না পারেন, আপনি ফল আহার করবেন। ফল কিন্তু অত্যন্ত পূর্ণ এবং পবিত্র। তো আপনারা যদি ফল গ্রহণ করেও একাদশী ব্রতটি সম্পূর্ণভাবে পালন করতে না পারেন, অর্থাৎ অসমর্থ হন, সেক্ষেত্রে আপনারা সবজি রন্ধন করে খেতে পারেন। তবে সবজির মধ্যে কিন্তু যে কোনো সবজি না, বিশেষ করে বলা হয়েছে মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা, টমেটো এগুলো সেদ্ধ করে অথবা আপনারা এগুলি রন্ধন করে, তবে রান্নার সময় আবার সরিষার তেল, সয়াবিন তেল এগুলো ব্যবহার করা যাবে না। আপনারা ঘি অথবা সূর্যমুখীর তেল দিয়ে আপনারা রন্ধন করে সেটি ভগবানকে অর্পণ করবেন, প্রসাদ রূপে গ্রহণ করতে পারেন। তবে যারা সবজি খেতে পারেন না, সেক্ষেত্রে আপনারা ভগবানকে ফলের ভোগ নিবেদন করে সেটি প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারেন। এক্ষেত্রে হচ্ছে ব্রত করার সঠিক নিয়ম কি সেটা বলে দিচ্ছি, যদিও অনেকেই জানেন, তবুও সংক্ষেপে আবারও বলে দিচ্ছি যে অবশ্যই আপনারা একাদশীর আগের দিনে মানে দশমীর দিনে নিরামিষ খাবার গ্রহণ করবেন, মানে সংযম করবেন, নিজেকে পরের দিন ব্রত করার জন্য প্রস্তুত করবেন, এটাই হচ্ছে সংযম করা। আগের দিনে নিরামিষ খাবার গ্রহণ করতে হয় এবং রাতে বারোটার আগে খাবার খেয়ে নেবেন। খাবার খাওয়ার পরে অবশ্যই ওই দিনে চেষ্টা করবেন দাঁত ব্রাশ করতে, কেননা অনেক সময় দাঁতের ফাঁকে খাবার আটকে থাকে। তো দশমীর দিন এইভাবে পালন করবেন এবং পরের দিন অর্থাৎ একাদশীর দিনে ব্রত করবেন, উপবাস করবেন এবং এই দিনে কোনো খারাপ কাজ যেমন পরনিন্দা, পরচর্চা, মিথ্যাচার, মিথ্যাভাষণ, কুটবাক্য ইত্যাদি এগুলো একদমই করবেন না, অবশ্যই এগুলো থেকে বিরত থাকবেন। এই একাদশীর দিনে বিশেষ করে ঠাকুর পুজোর গুরুত্ব দেওয়া হয়েছে, তাই এই দিনে আপনারা ভগবানের নাম জপ, কীর্তন, স্মরণ মনন অর্থাৎ ভগবানের সেবায় নিরন্তরভাবে থাকবেন। এটাই মূলত একাদশী পালনের উদ্দেশ্য, একনিষ্ঠভাবে ভগবানকে স্মরণ করা। একাদশীর পরের দিন দ্বাদশীর দিনে পালন করতে হবে। যারা নতুন একাদশী ব্রত পালন করছেন বা অনেকেই আছেন যারা বুঝে না, তারা মূলত এমন ধরনের প্রশ্ন করেন যে পারণ মূলত কি? পারণ হচ্ছে ব্রত ভঙ্গের যে নিয়ম, অর্থাৎ ব্রত ভঙ্গ করাটাকেই কিন্তু পারণ বলা হয়। সেই পারণের সময়টা হচ্ছে পরের দিন, একাদশীর পরের দিন মানে বৃহস্পতিবার দিন। Mokshada Ekadashi পারণ ভঙ্গের দিন হচ্ছে বৃহস্পতিবার দিন। এই দিন সকাল সাতটা থেকে দশটা পাঁচ মিনিটের মধ্যে পারণ কার্য ভঙ্গ করতে হবে, অর্থাৎ আপনাদের Mokshada একাদশীর পারণ সম্পূর্ণ করতে হবে সকাল সাতটা থেকে দশটা পাঁচ মিনিটের মধ্যে, অবশ্যই মনে রাখবেন। তবে একটা বিষয় হচ্ছে, অনেকেই বলে থাকে যে একাদশী ব্রত যদি না করা হয় সেক্ষেত্রে সকল পাপের ভাগী হতে হয়, তাহলে কি অসুস্থ হলেও এই ব্রত পালন করতে হবে?
সেক্ষেত্রে প্রত্যেককেই বলবো আপনারা একাদশী ব্রত করবেন। আট থেকে আশি বছর পর্যন্ত প্রত্যেকে এই একাদশী ব্রত পালন করা উচিত। অসুস্থ হলেও যদি সম্ভব হয় আপনি অবশ্যই ব্রত করুন। ভগবান এটা দেখবেন যে ব্যক্তি অসুস্থ রয়েছে তবুও তার মধ্য দিয়েও আমার ব্রত করতেছে, ভগবান এটাকে বেশি প্রাধান্য দেয় এবং সেই ভক্তকে নিঃসন্দেহে বিশেষ কৃপা করবেন। তারপরেও যদি অত্যন্ত অসুস্থ হয়ে থাকে, একেবারেই ব্রত করার মতো সামর্থ্য নেই, সেক্ষেত্রে ব্রত রাখার কোনো দরকার নেই। কারণ শরীর যদি একেবারে নাই চলে তবে কিভাবে ধর্মকার্য করবেন বা অন্যান্য কার্য করবেন। যে ব্যক্তি একাদশীর দিনে কোনো পাপ করেনি কিন্তু সকল প্রকার পাপের ভাগী হতে হবে, সেই জন্য প্রথম যে খাবারটি খাওয়া উচিত নয় সেটি হচ্ছে মূলত একাদশীর দিনে ভুলেও পঞ্চ রবিশস্য একদম গ্রহণ করা উচিত নয়। আপনি ব্রত করেন কিংবা না করেন, পঞ্চ রবিশস্য ভুলেও গ্রহণ করবেন না। অনেকেই বলে থাকে যে একাদশী করে কি না খেয়ে থাকতে হবে, মানে যারা ব্রত করে না তারা একটা অজুহাত দেখায়, এমনও বলে আরে তোমরা একাদশী করো আবার ফল খাও, ফল খেয়ে কি একাদশী হয়? তবে অবশ্যই আপনারা মনে রাখবেন শাস্ত্রে বলা আছে একাদশীতে ফল অবশ্যই গ্রহণ করা যাবে। একাদশীর দিনে ফল ভগবানকে নিবেদন করে প্রসাদ রূপে অবশ্যই গ্রহণ করতে পারবেন। আমি ভিডিওর মূল প্রসঙ্গ বলে দিচ্ছি, তবে যে খাবারগুলো ভুলেও খেতে নেই, তবে তার আগে এই Mokshada একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, যা শ্রবণ করেও অনেকাংশে এই একাদশী ব্রতের ফল লাভ করা যায়। প্রত্যেককে বলবো কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই Mokshada একাদশীর মাহাত্ম্য কথা অবশ্যই শ্রবণ করি সকলে মিলে। বিশেষভাবে বলবো আপনারা প্রত্যেকেই ধৈর্য ধরে শ্রবণ করবেন। এই একাদশীর দিনে অর্থাৎ Mokshada একাদশীর দিন আপনাদের বাড়িতে যদি একাদশী গ্রন্থের বই থেকে থাকে আপনারা নিজেরাও পাঠ করতে পারেন। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নামই কি, বিধি বা কি ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাষ্পীয় যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী Mokshada Ekadashi নামে পরিচিত।
সর্বপাপ নাশিনী ও ব্রত সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী তুলসী মঞ্জরি ধূপ দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদর দেবের পূজা করতে হবে। পূর্ব বর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তব স্তুতি, নৃত্যগীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযৌনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পূর্ণ ফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী পুত্র, কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোন পূর্ণব্রত, তপস্যা ও যজ্ঞের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার পিতার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে সাষ্টাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতে আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হয়, তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের Mokshada Ekadashi পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করো। সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি Mokshada Ekadashi ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী Mokshada Ekadashi ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ হয়। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়েই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। আশা করি বুঝতে পেরেছেন এই Mokshada Ekadashi ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। নিজেও একাদশী ব্রত পালন করবেন এবং সকলকে উৎসাহিত করবেন, সবাই যেন আমরা এই একাদশী ব্রত পালন করি। কিন্তু কথা হচ্ছে, এই Mokshada Ekadashi ব্রতে প্রথম যে খাবারটি ভুলেও খাওয়া উচিত নয় সেটি হচ্ছে পঞ্চরবি শস্য। যে ভক্ত বা যে ব্যক্তি একাদশীর দিনে পঞ্চরবিশস্য গ্রহণ করে, প্রথমেই বলেছি সে পাপ না করেও সকল পাপের ভাগী হয়। দ্বিতীয়ত হচ্ছে একাদশীর দিনে আরেকটা খাবার গ্রহণ করা একদমই উচিত নয়। অনেকে প্রশ্ন করেন, শ্যামাচাল খাওয়া যাবে কি? মনে রাখবেন, শ্যামাচাল খাওয়া উচিত নয়। কেন? একাদশীর দিনে পঞ্চরবিশস্য যেমন আটা খাওয়া উচিত নয়। আটা হচ্ছে গম থেকে তৈরি, গম পঞ্চরবিশস্যের মধ্যে একটা। সরিষা, ধান থেকে যত প্রকার খাবার হয়, যব, ভুট্টা, গম এগুলো খাওয়া উচিত নয়। তো বিশেষ করে বলা হয়েছে শ্যামাচাল এবং গমের সংমিশ্রণ থাকে, আটার মিশ্রণ থাকে, তাই ভুলেও কখনো আমাদের উচিত নয় একাদশীর দিনে আটা খাওয়া, এতে ব্রত ভঙ্গ হয়ে যায়। সেই জন্য শ্যামাচালও খাওয়া উচিত নয় একাদশীতে। তৃতীয়ত মনে রাখবেন, ভুলেও যে খাবারটি গ্রহণ করা উচিত নয় সেটি হচ্ছে আমিষ দ্রব্য।
রাজসিক কোনো বস্তু আমিষ বলতে কি? রাজসিক যা খেলে আমাদের শরীর ও মনকে চঞ্চল করে সেটি হচ্ছে রাজসিক খাবার। যেমন অতিরিক্ত পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, পচা বাসি খাবার, ছত্রাক, মাশরুম, এমনকি হরলিক্স পর্যন্ত। অনেকে আছে দুধের সঙ্গে হরলিক্স মিশ্রিত করে খায়। তবে দুগ্ধ হচ্ছে সবথেকে পবিত্র খাবার, সেটি অবশ্যই খাওয়া যাবে বা দুধ পান করা যাবে, কিন্তু একাদশীর দিনে রাজসিক খাবার, তামসিক খাবার খাওয়া উচিত নয়। মাছ মাংস গ্রহণ করা একদমই উচিত নয়। একাদশীর দিনে সিম বরবটি গ্রহণ করবেন না এবং এই দিনে সকল প্রকার ক্ষৌরকার্য নিষিদ্ধ, অর্থাৎ চুলদাড়ি নখ কখনো কাটবেন না একাদশী ব্রত পালন করে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি উপকৃত এবং সমৃদ্ধ হয়ে থাকেন অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে আপনার ইষ্টদেবতা বা গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবান বিষ্ণুর কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়।